সোহান আল্লাহ, পানির কালার কি! হ্যালো বিয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যেই পৌঁছে গেলাম কক্সবাজার থেকে সেন্ট মার্টিন। দীর্ঘ ছয় ঘন্টা জার্নি পরে আমাদের শিপ থামলো সেন্ট মার্টিন। ফাইনালি আসলে জার্নিটা একটু লং হয়ে যায়, ছয় ঘন্টা,
ওই যে বাইরে তাকাই দেখো।
ছয় ঘন্টা it's too much. মনে হয় আর একটু যদি তাড়াতাড়ি সাড়ে চার কি পাঁচ ঘন্টার মধ্যে আসতে পারলেও একটু বেটার হতো। যাই হোক, লাস্ট টাইম যখন সেন্ট মার্টিনে এসেছিলাম তখন অটো ছিল না, এখন দেখছি প্রচুর পরিমাণে অটো আছে, কিভাবে আসলো একটু অবাক করার মতো। যাই হোক, এখন দেখতে পারি সম্পূর্ণ অটো জ্যাম। আসলে আমাদের চলাচলের এখন অসুবিধা হয়ে যাচ্ছে। অটোর দাম এই মুহূর্তে আইডিয়া দিতে পারছি না, পরবর্তীতে একটু কথা বলে সবাইকে জানাবো। কিন্তু আমাদের রিসোর্টটা এখান থেকে প্রায় চার পাঁচ মিনিট হাঁটার রাস্তা হওয়ার কারণে কোনো অটো নেই আমরা।
অপূর্ব সৌন্দর্যের নীলাভূমি সেন্ট মার্টিন, আসলে দারুচিনির দ্বীপ, অনেকে বলে নারকেলের দ্বীপ, তো এক একজন এক একভাবে বলে, আসলে অনেকভাবে পরিচিত। এখন দশটা বাজে, আসলে এখানে ছয় ঘন্টা ছয় ঘন্টা, কখনো চার ঘন্টা, কখনো পাঁচ ঘন্টা, এই অনুপাতে এখানে জোয়ার ভাটা হয়ে থাকে। তো এখানে স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে একটা ইনফরমেশন জানলাম। বিষয়টা হলো, যেরকম আজকে সকাল ছয়টা থেকে জোয়ার মানে পানি বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে। সো এটা বারোটার দিকে হয়তো, এখন দশটা দশটার দিকে এখন পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। দশটার পর থেকে আস্তে আস্তে এটা আবার কমা শুরু করবে। কমা শুরু হলে দেখা যায় বারোটা সাড়ে বারোটার দিকে এটা আবার ভাটা বা একটার দিকে সম্পূর্ণভাবে ভাটা পড়ে যাবে। আবার এটা দেখা যাবে সন্ধ্যা ছয়টা সাড়ে ছটা কি সাতটার দিকে আবার জোয়ার শুরু হবে। এরকমভাবে এটা প্রতিনিয়তই চলতে থাকে এবং এটা সময়টা মাঝে মাঝে চেঞ্জ হয়। এটা নির্ভর করে চাঁদের উপর, তাদের ইনফরমেশন অনুসারে। জানি না এটার সাথে কিসের সম্পর্ক, হয়তো বা যেহেতু পানি, চাঁদের সাথে একটা ভৌগোলিক সম্পর্ক আছে। এখন আসলে আমরা আছি এখন এই মুহূর্তে সেন্ট মার্টিনের উত্তর উত্তর সি বিচে। আমরা যদি বলি এখানে যে সেন্ট মার্টিনের যে এখানে কোরাল যে পয়েন্টগুলো আছে, মানে শৈবালের যে পয়েন্টগুলো, এটা হলো এই পয়েন্টটা, মানে হলো পশ্চিম দিকটা। সাধারণত পর্যটক যারা আসে এই পশ্চিম দিকের এই শৈবালের দিকটাতেই সবাই আসলে সময় ব্যয় করে তারা। এরপরে এখানে মানে গোসল করার জন্য যারা নামতে চায়, ঠিক এখান থেকে উত্তর পশ্চিম দিক থেকে এদিকে টার্ন নিলে উত্তর দিকে এখানে একটা পয়েন্ট আছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক লোক এখানে অলরেডি সাঁতার কাটছে। এই শৈবালের পয়েন্ট থেকে মানে এই আপনার এই পশ্চিম দিক থেকে উত্তর দিকে টার্ন নিলে ঠিক আছে যে পয়েন্টটা আছে সেখানে গোসল করতে পারবে। আর এর পরবর্তীতে জেটির পাশেই আরেকটা পয়েন্ট আছে, সেখানেও গোসল করতে পারবে। আর এরপরে আরেকটা পয়েন্ট আছে এখানে এই শৈবালের পাশ থেকে হাতের মানে শৈবাল মানে পশ্চিম দিক থেকে আর একটু পশ্চিম পূর্ব এই আপনার একটু দক্ষিণ দিকে গেলে ঠিক আছে, দক্ষিণ দিকে গেলে আরেকটা পয়েন্ট আছে, সেখানে গোসল করার জায়গা আছে। কিন্তু যেখানে শৈবাল আছে পশ্চিম পাশের অংশটা, সেখানে গোসল করার মতো পর্যাপ্ত ব্যবস্থা আসলে এখানে গোসল না করাটাই বেটার, কারণ যেহেতু শৈবালগুলো অনেক ধারালো, এখন পাটা কেটে যেতে পারে, এখানে আসলে কেউ নামে না। যাই হোক, এখন দিনের মধ্যে আসলে এই সময়টাই মূলত দশটা থেকে এগারোটা, ঠিক আছে, এই সময়টাই পারফেক্ট সময় আসলে এখানে গোসল করার জন্য। এর পরবর্তী সময় যখনই পার হবে, পানি কমা শুরু হবে, তখন দেখা যায় দুপুর একটার দিকে কি একটার দিকে আপনি যত দূরই যান না কেন আপনার কোমর সমান পানি এখানে হয়তো বা হবে, কারণ এত গভীরে যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব না, আর একটা ভয় ভীতির বিষয় আছে। সো একটা এই বিষয়টা মাথায় সবাই রাখা ভালো যে অবশ্যই যাতে যারা গোসল করবেন তারা এই পয়েন্টগুলো, যে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলোতে যাতে সবাই সকাল সাড়ে নয়টা, দশটা, সাড়ে দশটা, এগারোটা এই সময়ের মধ্যে গোসল সেরে নেয়। কারণ এখন এই দশটা বাজে পূর্ণ পানি, এক কিছুক্ষণের মধ্যে এখন ভাটা শুরু হবে, আস্তে আস্তে পানি কমা শুরু হবে।
এটা বড় হয়েছে তো, এটা
হ্যাঁ, কোনটার কেজি কত?
ষোলোশো টাকা।
দোনোটা ষোলোশো কেজি তো উঠবো কয়টা?
যা ওঠে পাইপে তো দিব।
আনুমানিক?
আনুমানিকের কথা কোনো দাম আছে?
হ্যাঁ, আনুমানিকের কত দাম আছে? দাম থাকবো না কি লেগা? আপনার অভিজ্ঞতার একটা দাম আছে না? হ্যাঁ, আচ্ছা, সাতশো গ্রামের মতন হয়েছে, সাড়ে সাতশো গ্রাম।
এই তিনটা নেন এক কেজি দুশো গ্রাম।
আচ্ছা, তিনটা কেজি দুইশো গ্রাম।
ঢেকি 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 কোরাল, ঢেকি কোরাল।
কোনটা? আচ্ছা, কোনটা? এটা কোরাল, কোরাল, এটা সব কোরাল, এটি কোরাল। কোনটা? ওটা, ওটা ফ্লাইং ফিশ।
এটি সব কোরাল, এটা আসলে কোরাল।
ওটা লেগে মানে তারা এটাকে টোনা বলতেছে, ঠিক আছে, এটাকে তারা টোনা বলতেছে। না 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 না, এটা হলো গিয়ে কোরাল, সিফোরা নাই এখানে, ওটা পাবেন শুধু একমাত্র ইসে।
হ্যাঁ, মাংস
এটা কি? ওইটা কি? পাগল।
এটা টোনা।
আর এগুলো কোরাল।
এগুলো সব কোরাল।
কোরালের কেজি কত চাচা? কোরালের কেজি কত?
আটশো টাকা।
আটশো টাকা,
একদম ফিক্সড প্রাইস। ঠকবেন না এই লোক কথা, খানায় ভালো পাবেন।
হ্যাঁ,
দেখি কেজি হলো আটশো টাকা নিতে একই যেটা নেন।
আর বড়টা কি?
এটা কিন্তু বিকালবেলা আসছে, বুঝছেন? হ্যাঁ, এগুলো টাটকা।
আর বড়টা কি?
ওই কুড়াল কয় এটা? এই যে এটাও নিতে পারেন, একদম তাজা মাছ।
এটা কোরালি?
কুড়াল, এটা সাদা কুড়াল, অনেক সাদা।
সাদা লাল কোরাল,
এটা একই দাম।
ওই বড়টা কি? এটা
ঢেকি, ঢেকি,
ঢেকি মাছ।
আটশো টাকা।
রেড স্ন্যাপার মানে হলো কি, কি বলে আপনারই ওই লাল কোরাল আর কি। স্ন্যাপার তো কোরাল, লাল কোরাল নাই এখানে।
স্যালমন তো হইলো মানে স্যালমনের মাছ
এটা হলো গিয়ে সম্ভবত রূপচাঁদাটা, আর এটা হলো গিয়ে রেড স্ন্যাপার। হুম কি?